নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে যেই বিদ্যাটি প্রকাশ করতে যাচ্ছি তা হলো যে কোনো ব্যক্তিকে আপনার বাধ্য করা, হোক সেটা স্ত্রী কিংবা স্বামী, বাবা কিংবা সন্তান, চাকর কিংবা চাকরানি, প্রেমিক কিংবা প্রেমিকা, রাজা প্রজা ইত্যাদি যেই হোক না কেন, আজকে খুব সহজেই কিভাবে একজন ব্যক্তিকে বশীভূত করা যায় এই ভিডিওটি দেখলে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন। তো ভিডিওটি টানবেন না, টানলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, তাহলে হয়তোবা ক্লিয়ারভাবে কাজটি করতে পারবেন। তো আজকে স্ক্রিনে লক্ষ্য করুন একটি নকশা। এই নকশাটি লিখতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে, আসনে ধূপদীপ জ্বালিয়ে দিয়ে, সেলাইবিহীন বস্ত্র পরে, অবশ্যই আপনাকে পবিত্র মনে মাছ মাংস না খেয়ে এই নকশাটিকে তৈরি করতে হবে। নকশাটির উপরে যেখানে লিখে দেওয়া আছে উদ্দেশ্য, সেখানে আপনি উদ্দেশ্যের কথা উল্লেখ করবেন, কোন উদ্দেশ্যে এটা আপনি প্রয়োগ করেছেন, এবং নিচে আপনার নাম লিখে দিবেন। এই নকশাটি লেখা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি স্ক্রিনে দেওয়া এই নকশাটি লিখবেন। নিয়ম একই। এই নকশাটি লেখার পরে নকশার এই সাইড দিয়ে যে ব্যক্তিকে বশ করতে চান তার নাম এবং এখানে তার মায়ের নাম লিখে দেবেন। দেওয়ার পরে এই নকশাটি আপনি ছেলে হয়ে করলে আপনার ডান হাতে রাখবেন, মেয়ে হয়ে কাজটি করলে আপনার বাম হাতে রাখবেন। এখন যদি আপনার কোনো ক্রমেও কোনো জায়গায় রাখা সম্ভব না হয়, সেহেতু আপনি নকশা দুইটিকে নোটপ্যাড, মানি ব্যাগ যে কোনো এক জায়গায় আপনি রেখে দেবেন।
তো বন্ধুরা, এটি তৈরি করার জন্য কিছু নিয়ম অবশ্যই মেনে কাজ করতে হয়। যেমন কালীস্বরূপ আপনাকে মেশক জাফরান কালি, আবারও বলি, মেশক জাফরান কালিতে হালকা মানে একবারে কিঞ্চিত পরিমাণে কামসেঁদুর দিয়ে নেবেন। দিয়ে সুন্দরভাবে মিক্সার করে যে কোনো একটা কাঠির মাথা সুস করে নিয়ে ভোজপত্রে কিংবা ডাক কাগজে এই নকশা তৈরি করবেন। নকশা তৈরি শেষ হওয়া পর্যন্ত আসনে অবশ্যই আপনার ধূপদীপ কিংবা সর্বনিম্ন হলো আগরবাতির কাঠি জ্বালাই দেওয়া প্রযোজ্য, সেটা জ্বলবেই। আপনি সেলাইবিহীন কাপড় পরে লিখবেন, মাথায় একটি রুমাল দিয়ে রাখবেন। তান্ত্রিক জগতের এই গাইডলাইনগুলো অবশ্যই মেনে কাজ করতে হয়। ইনকেস একান্তই বুঝতে না পারলে আমার ইমো নাম্বার দেওয়া থাকলেও ভয়েস মেসেজ করে কথা বলবেন, ডাইরেক্টলি ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার প্রয়োজনে নাম্বারে ভয়েস মেসেজ করবেন। তো বুঝতেই তো পারছেন, সে সমস্ত কালি একত্রিত করে নকশা দুটি লিখে আপনি হয়তোবা সঙ্গে ব্যবহার করুন কিংবা মাদুলিতে প্রবেশ করিয়ে আপনার সাথে রাখুন। তো বন্ধুরা, কি ধরনের বিদ্যা আপনাদের শিক্ষা অর্জন করতে ইচ্ছা আমাকে কমেন্ট বক্সে উল্লেখ করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও নতুন আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।